চন্দ্রাশিসের বহু কাঙ্ক্ষিত সেই রাতটা উপস্থিত হলো অবশেষে, ফুলশয্যার রাত। বর্ণমালাকে দেড় বছর ধরে পাওয়ার আকাঙ্ক্ষা ছিল। ওখানে উপস্থিত বর্ণমালা, চন্দ্রাশিস, বৃন্দা, পরিবারের লোকজন। সহ্য করতে পারছে না বৃন্দা ওর বৌদিকে, জব্দ করতে চায়। এনেছে এক ঘটি জল, একটা থালা, বরের পা ধুয়ে দিতে হবে, তারপর পাটা বউয়ের চুল দিয়ে মুছে দিতে হবে, এইটাই রিচুয়াল। এমন কাউকে ঘরে ঢোকায়নি যারা প্রতিবাদ করতে পারে, ন্যানি বা গ্রামের লোকজন যারা এসছে তারা কেউ প্রতিবাদ করবে না এই রিচুয়ালটা করার জন্য। যখন শ্যামলী এইটা শুনেছে অবাক হয়ে গেছে, ওর পা ধুতে হবে, অর্থাৎ চন্দ্রাশিসের, কিছুতেই করবে না। বলছে আপনারা কলকাতা শহরে বাস করেন, বড় হয়েছেন, আর এইসব রিচুয়াল করতে চাইছেন, এগুলো তো কৈতর গ্রামেও করবে না, ওরা অনেক এগিয়ে আছে। খুশি হচ্ছিল চন্দ্রাশিস। বৃন্দাকে দেখে মনে মনে বলছে, তুই ভালোই একটা অনুষ্ঠানের আয়োজন করেছিস, আমার পায়ে পড়বে বর্ণমালা, এটা দেখার জন্য আমি কখন থেকে তাকিয়ে আছি। শ্যামলী তো সেরকম মেয়ে না, ও কিছুতেই এটা করতে চাইছে না। ওর ভাই অর্থাৎ ইন্দ্রাশিস মনে মনে ভাবছে কদিন পরেই তো ওর বিয়ে, অনন্যা তো সেরকম ধরনের মেয়ে না, ও কি এইসব রিচুয়াল মানবে? মনে তো হয় না। আমি বাবা বৌদিকে চাপ দেবো না। ওখানে মামা ছিল, মামা বলছে তুমি যখন বিয়েটা নিয়ম মেনেই করলে, আর বাকি রয়েছে এই কাজটা, তারপরেই তো ফুলশয্যা, তাহলে তুমি এটা করবে না কেন? এটা করে নাও। চন্দ্রাশিসও বলল যে আর কেন দেরি করছো, বিছানাটা আমাকে টানছে, আমি আর অপেক্ষা করতে পারছি না। ভাই বলছে দাদা তোকে দেখে তো মনে হচ্ছে তুই এখনই পারলে আমাদেরকে ঘর থেকে সরিয়ে দিস, যা কাণ্ড করছিস। শ্যামলী মনে মনে লজ্জা পাচ্ছে, ভালো লাগছে না ওর, বিরক্ত হচ্ছে। আরও মহিলারা ছিল, তারা বলছে এই সব নিয়মগুলো তো সকলেই মানে, তুমি কেন করছো না, তাড়াতাড়ি করে নাও। বর্ণমালা অর্থাৎ শ্যামলী তখন জলের ঘটিটা হাতে তুলে নিল। চন্দ্রাশিস খুব খুশি, পাটা দিয়েছে। বৃন্দাও তাকিয়ে তাকিয়ে দেখছে, ভাবছে জব্দ করে দিয়েছে বর্ণমালাকে, ওর অহংকার দুমড়ে মুচড়ে দিচ্ছে।
শ্যামলী জলের ঘটিটা নিয়ে থালার মধ্যে চন্দ্রাশিসের পায়ে ঢালতে যাবে, কিন্তু শেষ পর্যন্ত ঢাললো না। ঘটি নিয়ে সোজা চলে গেল বাথরুমে। বৃন্দা চিৎকার করছে, তুমি কোথায় যাচ্ছ জলের ঘটি নিয়ে? বাথরুমে গিয়ে জলটা ঢেলে ও খালি ঘটিটা নিয়ে চলে এলো। বলছে, তোমার সাহস হয় কি করে, তুমি দাদার পা না ধুয়ে জলটা ফেলে দিয়ে এলে? ও কিছুতেই অনুষ্ঠানটা করবে না। অবাক হয়ে গেছে সকলে। বলছে শ্যামলী অর্থাৎ বর্ণমালা যে এইটা ও করতে পারবে না। নিজের ব্যাগ ছিল ঘরের মধ্যেই, ব্যাগটা নিয়ে আসছে। বৃন্দা বলছে, তুমি ব্যাগ আনছো কেন? ব্যাগ থেকে এক গোছা টাকা বার করেছে। টাকা বার করে চন্দ্রাশিসকে দিচ্ছে। বলছে যে রায় ইন্ডাস্ট্রির মালিকের পায়ে এত ময়লা, সে যাতে বিউটি পার্লারে গিয়ে পরিষ্কার করে আসতে পারে, আমি সেই জন্যই টাকাটা দিচ্ছি। এটা আজকে ফুলশয্যার রাত আমার উপহার বলেও মনে করতে পারেন। তার পায়ে তো এরকম ময়লা থাকা উচিত না, তার জন্য আমাকে পরিষ্কার করতে হবে। আমি অপরিষ্কার লোকজন একদম পছন্দ করি না। সবাই মুখ চাওয়াচাওয়ি করছে। মামা ভাবছে এ তো বাঘিনী, এর সাথে পেরে ওঠা খুব কঠিন। অবাক হয়ে গেছে সকলে। শ্যামলী চিৎকার করছে, আপনাদের সকলের নাটক দেখা শেষ, এবার আপনারা আসতে পারেন। যে যার মতো চলে গেল মুখ চুন করে। অবাক চন্দ্রাশিস এবার রেগে গেছে প্রচণ্ড, তাই ওখানে যা ছিল সমস্ত ছুঁড়ে ভেঙে দিচ্ছে। দুধ রাখা ছিল কাঁচের গ্লাসে, সেটাও ভেঙে দিল। রাগে ফুঁসছে যে বর্ণমালা আমার সাথে এরকম করলো, সকলের সাথে এইরকম মিসবিহেভ করছে, অসম্মান করে দিল আমাকে, মান সম্মান চলে গেল। বলছে, তোমার সাহস হয় কি করে সকলের সামনে এরকম আমার মাথাটা হেঁট করে দিলে? একটা তো সাধারণ নিয়ম, বিয়ে তো তুমি করেইছিলে, তাহলে দেখো তুমি যে এরকম করছো এটা কি ঠিক করছো? তুমি যদি আমার সাথে নাই থাকবে তাহলে বিয়েটা করলে কেন? আমি যে কোনো সময় কিন্তু ওই কৈতর গ্রামের জমিটা কেড়ে নিতে পারি, তুমি এটা ভেবো না। আমার কথা না শুনলে আমি কিন্তু জমিটা কিছুতেই ছেড়ে দেবো না। অবাক হয়ে যাচ্ছে শ্যামলী, সহ্য করতে পারছে না এই লোকটাকে। চন্দ্রাশিস মনে মনে ভাবছে এইরকমভাবে রাগ করলে বা রাগ দেখালে হবে না, তাই নিজের মনেই বলছে কুল চন্দ্রাশিস, না হলে ও বর্ণমালাকে হারিয়ে ফেলবে। হঠাৎ সুর বদল করে এসছে, বলছে বর্ণমালা I am sorry যে আমার এরকম রাগ করাটা উচিত হয়নি, আসলে ফুলশয্যার রাত তো, আমি হঠাৎ রেগে গেছি, তুমি কিছু মনে করো না। আজকে আমাদের কত আনন্দের দিন, এই দিনটা আমরা সারা বছর সারা জীবন চেরিশ করব, তাই আজকের রাতটা আমি নষ্ট করে দিতে পারি না। আজ আমরা খুব আনন্দ করে কাটাবো। বলল, আমার তরফ থেকে তো তোমাকে একটা গিফট দেওয়া বাকি রয়েছে। চলে গেল গিফট আনতে। মুখ ঘুরিয়ে আছে শ্যামলী। খানিকটা সেন্ট মেখে নিল নিজের গায়ে, নিয়ে এলো একটা হার। কিছুতেই শ্যামলী অর্থাৎ বর্ণমালা হারটা পরবে না। বলল, আমার উপহার তুমি ঠুকরে দিচ্ছ, তোমাকে তো এটা পরতেই হবে। তখন বলছে, এখন থেকে তোমার মনে কি হচ্ছে, তোমার মন কি চায়, আমি সব তোমার কাছে এনে দেবো, তুমি একেবারেই চিন্তা করো না। হারটা জোর করে পরিয়ে দিল। মুখ বিকৃতি করে আছে শ্যামলী, স্পর্শ করছে চন্দ্রাশিস, ও সহ্য করতে পারছে না। ওকে দেখেছে, বলছে, তুমি তো আমার মনে আগুন জ্বালিয়ে দিলে, আমি আর সহ্য করতে পারছি না, তুমি আমার কাছে এসো, আমি তোমাকে চাই। ওকে জড়িয়ে ধরেছে আরও প্রতিবাদ করছে। বুঝতে পারেনি যে ওটা Chandrashis. Chandrashis I love you I love you করে যাচ্ছে ওকে জড়িয়ে ধরে। ও প্রথমে কিছু বলেনি, তারপর যখন বুঝতে পেরেছে, সম্বিত ফিরেছে, ধাক্কা মেরে সরিয়ে দিয়েছে। সরিয়ে দিয়েই সোজা বাথরুমের দিকে চলে গেছে। অবাক হয়ে তাকিয়ে আছে চন্দ্রাশিস, কী হলো, বাথরুমে চলে গেল কেন? শ্যামলী বাথরুমে গিয়ে অস্বস্তিতে পড়ে গেছে। ওই লোকটা আমাকে টাচ করলো, এত বড় সাহস! মহেশ্বর, তুমি আমাকে এই দিনটাও দেখালে, আমি একেবারেই সহ্য করতে পারছি না। কল খুলে দিল। কল খুলে নিজের গায়ে জল ঢালছে আর মনে মনে বলছে যে আমাকে যদি স্পর্শ করতেই হয় সেটা স্যার করবেন, এই চন্দ্রাশিস রায় নয়। ওদিকে চন্দ্রাশিস ভাবছে কি হলো, বাথরুমটা লাগিয়ে দিল কেন? তখন ধাক্কাচ্ছে, বলছে তুমি এরকম করতে পারো না, কেন তুমি বাথরুমে চলে গেলে, কি করছো তুমি, দরজাটা খোলো, আমি নাহলে কিন্তু দরজাটা ভেঙে ফেলবো। এদিকে শ্যামলী মগের পর মগ জল ঢেলে যাচ্ছে, নিজেকে শুদ্ধ করার চেষ্টা করছে। এত সাজ পোশাক আয়োজন সমস্তই বৃথা গেল। শেষে বালতিতে যে জল ছিল বালতির জলটাও মাথায় ঢেলে স্নান করে নিল। চন্দ্রাশিস যখন উত্তেজিত ভেঙে ফেলবে দরজা, সেই সময় দরজাটা খুলে ফেলেছে। দেখছে চন্দ্রাশিস যে শ্যামলী অর্থাৎ বর্ণমালা স্নান করে ঘরে ঢুকলো।
বলছে, কি ব্যাপার, তোমাকে আমি স্পর্শ করেছি বলে তুমি স্নান করে ফেললে? যে আমার স্পর্শটা তোমার ভালো লাগলো না, তুমি ধুয়ে ফেললে? তোমাকে কি তোমার সেই সিংহ হৃদয় পুরুষ সেই একা স্পর্শ করতে পারে? আর মনে মনে কি ভাবছো তোমার সাথে ওই পুরুষ তোমার বয়ফ্রেন্ড সে ফুলশয্যা করবে? বলছে তুমি আমাকে রাগিয়ে দিও না, তুমি কিন্তু এটা আমার সাথে করতে পারো না, তুমি আমাকে বিয়ে করেছো, আমি তোমার স্বামী, আমার সাথে তোমার কাটাতে হবে, তাই এই রকম তুমি করো না। তখন শ্যামলী কিছু বলছে না। এদিকে খানিক আগেই দেখেছিলাম আমরা শ্যামলী দরজা খোলা ছিল দেখে বারবার সেদিকে তাকাচ্ছিল। চন্দ্রাশিস ভাবলো যে বারবার বর্ণমালা কেন দরজার দিকে তাকাচ্ছে, মনে করলো ও হয়তো ভাবছে কেউ যদি চলে আসে সেই জন্য দরজাটা বন্ধ করতে বলছে। এমনকি আলোটাও বন্ধ করে দিয়েছিল। চিৎকার করে উঠেছিল শ্যামলী, বলেছিল আমি অন্ধকারে থাকতে ভালোবাসি না, আলোটা জ্বালান। বলল যে তুমি চিন্তা করো না। নানান রঙের মোমবাতি এনে সেগুলো জ্বালিয়েছিল। বলছিল আমি অন্ধকারে থাকতে আমিও ভালোবাসি না, এই দেখো কীরকম আলো জ্বালিয়েছি। চন্দ্রাশিস অনেক রকমভাবে চেষ্টা করছিল মন পাওয়ার জন্য বর্ণমালার, কিন্তু বর্ণমালা তো ওর সাথে সংসার করতে আসেনি, শুধু কৈতর গ্রামের জমিটা পাওয়ার জন্যই এই সব নাটক করছে। বিয়েটা কিন্তু হয়ে গেছে নিয়ম মেনে, তাই আর ফেরবারও পথ নেই। সবাই দেখেছে, অনুষ্ঠান রীতিমতো হয়েছে, এই কাগজে সই করে বিয়ে না। যখন স্নান সেরে এসছে তখন ধৈর্যের বাঁধ ভেঙেছে চন্দ্রাশিসের, যেটা খুব স্বাভাবিক। ও বলছে তুমি আমার সাথে এরকম করতে পারো না, তোমাকে আমি মজা দেখাচ্ছি। ডোয়ারে রিভলভার ছিল, রিভলভারটা নিয়ে এসছে, নিয়ে এসে শ্যামলীর কপালে ধরেছে, ধরে বলছে যে আমি তোমাকে এক্ষুনি শেষ করে দিতে পারি, তুমি তো আমার স্ত্রী, তুমি এখন মনে মনে তোমার বয়ফ্রেন্ডকে ভাবছো, কাছে ডাকবে, তার সাথে ফুলশয্যা করবে, তার কথা ভেবে আমাকে তুমি সরিয়ে দিচ্ছ ধাক্কা মেরে, আর আমি তোমাকে ছুঁয়েছি বলে তুমি জল ঢেলে আমার ছোঁয়াটাকে ধুয়ে দিয়ে এলে, নিজেকে পবিত্র করার চেষ্টা করছো। শ্যামলী মনে মনে ভাবছে, মহেশ্বর, এর থেকে আমার মৃত্যু ভালো, মৃত্যু হলে আমি বরং শান্তি পাবো। ও মাটিতে বসে পড়েছে, আর সহ্য করতে পারছে না। বলেছিল যে আমি সোফায় শোবো, খাটে শোবো না। চন্দ্রাশিস বলেছিল সে আবার কি, আমাদের আজকে ফুলশয্যা আর তুমি সোফায় শোবে, খাটে আমি শোবো, তা কখনো হয়? তুমি খাটেই বসো, খাটেই যা হওয়ার হবে।
প্রত্যেকটা কথা ওর মনে পড়ছে আর মনের মধ্যে যেন ঝড় উঠে যাচ্ছে। কি করবে ও, কি করে বাঁচবে চন্দ্রাশিসের হাত থেকে? এখন তো ওরা স্বামী স্ত্রী, কেউ ওদের এই কথা শুনবে না যে নতুন বউ মেনে নিচ্ছে না বরকে। যখন বিয়ে করেছে তখন তো স্বামী হিসেবে ওকেই মানা উচিত, স্বাভাবিক ব্যাপার। মনের মধ্যে যদি অন্য কাউকে রেখে দেয় সেইভাবে তো সংসার হতে পারে না। কি করবে চন্দ্রাশিস? ওর পক্ষেও আর ধৈর্য ধরা সম্ভব না। শ্যামলী বা কী করবে? ওদিকে অনিকেতও জানে যে আজকে শ্যামলী চন্দ্রাশিসের ফুলশয্যার রাত। সে কী করছে? নিশ্চয়ই ছটপট করছে আজকের দিনটার কথা ভেবে। কী হবে শেষ পর্যন্ত দেখতে থাকবো ধারাবাহিকটা। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে চ্যানেলটা, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।